এই সুন্দর বিশ্বে প্রত্যেক মানুষ সুখ নিয়ে এগিয়ে যেতে চায়, তুমিও চাও। তাহলে আজকের এই সুন্দর বিষয়টি তোমার জন্য যথেষ্ট। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থেকে শুনতে থাকুন, ভালো কিছু পেতে যাচ্ছেন। রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। আজকের বিষয় হচ্ছে আমি পারি, আমরা পারব। তথ্য প্রযুক্তির সমৃদ্ধির সময়, অল্প সময়ে অধিক তথ্য লাভের সুবর্ণ সুযোগ, মুহূর্তের মধ্যে দূরের বিষয়টি সহজে কাছে পাওয়া যায়। বিশ্ব হয়েছে গ্রাম সদৃশ। মানুষ আজকে প্রযুক্তির বহুবিধ ব্যবহার দ্বারা সমাজ জীবন থেকে বিশ্বময় তথ্য সংগ্রহের মাধ্যমে অনেকটা নিজের কাজকে সহজ করতে পারছে, অসম্ভবকে সম্ভব করে তুলছে। তবে হ্যাঁ, প্রযুক্তির সঠিক ব্যবহার সময়ের সেরা দাবি। আমি পারি, আমরা পারব। এই বিশ্বে খ্যাতিমান উল্লেখযোগ্য মানুষ মাত্র প্রযুক্তির সঠিক ব্যবহার দ্বারা এগিয়ে চলেছেন। ছোট্ট একটি গল্পের মাধ্যমে বিষয়টি স্পষ্ট করতে চাই। একদা বিভিন্ন যোগ্যতায় মেধাবী শিক্ষার্থী সরকারি জবের জন্য বিভিন্ন অফিসে অ্যাপ্লাই করে সেসব অফিসের সেরা মুখ বলে বিবেচিত, সেও জব পায় না, কারণ সেখানে ছিল না তার মামা চাচা, ছিল না তার বিশাল অর্থ ভাণ্ডার বা বড় ব্যাংক ব্যালেন্স। তাই সে বারেকবার ব্যর্থ হয়। কম্পিউটারে পর্যাপ্ত জ্ঞান, যোগ্যতা, দক্ষতা তার বিদ্যমান ছিল, তবুও সে বারেকবার ফিরে আসতে হয়। তার একটাই কারণ, সে অফিস বস কিংবা ঊর্ধ্বতন কারো সাথে সম্পর্কের বন্ধন সৃষ্টি করে জব অ্যাপ্লাই নিয়োগের ব্যবস্থা করতে পারে নাই। সে সিদ্ধান্ত নেয়, আমি চাকরি করব না, চাকরি দেব। সে একটি কম্পিউটার অফিস প্রস্তুত করে, যেখানে সে নিজে বস হিসাবে থাকবে এবং তার অধীনে অনেক কর্মচারী থাকবে, যারা অনলাইন ভিত্তিক বিভিন্ন সেবা দেবে। যেই কথা সেই কাজ। জৈনিক ব্যক্তি সে তার নিজে থেকে ব্যবস্থা গ্রহণ করে উন্নত পরিকল্পনা নিয়ে দৃঢ় ইচ্ছায় সেই ব্যক্তি অফিস ডেকোরেশন করে এবং অনলাইন ভিত্তিক সেবাদানের জন্য বিষয়ভিত্তিক লোকবল নিয়োগ করে। তাদের দ্বারা সেটি সুস্থ, স্বাভাবিক এবং সেবার মান উন্নত করে সেবা দিতে শুরু করে। দেখা গেল দিন কয়েক গত হতে না হতে তার সেই সেবার মানে মানুষ বড় সন্তুষ্ট, সুখ পাচ্ছে, সুবিধা পাচ্ছে, সাথে সাথে তার আয় বৃদ্ধি পাচ্ছে। কর্মচারীদের বেতন ভাতা রীতিমতো দিয়ে প্রতি মাসে লক্ষ টাকার মতো সেভ করতে পারে। তার মানে তার মাসিক আয় হয় এক লক্ষ টাকা। এইভাবে সে যখন তার সেই সুন্দর পরিকল্পনায় ধৈর্য ধরে আমি পারবো বলে একটি সুন্দর অফিস তার ব্যক্তিগত গঠন করে সেটিতে সময় দেওয়া শুরু করলো। তার ইচ্ছে ছিল নামে মাত্র একটি জব করবে, যেখানে সে প্রতি মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা আয় করবে। তার ইচ্ছে শক্তির বলে আমি পারবো বলেই চাকরি দেব, চাকরি নেব না, সেই মানসিকতায় যখন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে মানুষকে সেবা দেয়, সেই সেবার মান দেখে প্রতিনিয়ত মানুষ তার প্রতি ঝুঁকে এবং তার সেই মানসিকতার সুন্দর আয়োজন বা ব্যবস্থাপনার জন্য একটি নয়, এভাবে দু দুটি শাখা করে সেটিতেও লোকবল নিয়োগ করে। এক পর্যায়ে তার এই প্রতিষ্ঠান বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়ে এবং সুনাম খ্যাতি অর্জন করে।
আমি পারবো বলে তার এই সুন্দর পরিকল্পনা, দৃঢ় ইচ্ছা আর মানসিকতার জন্য সে এক পর্যায়ে সমাজে খ্যাতি অর্জন করে বিশ্বব্যাপী তার এই কম্পিউটারের দক্ষতার বিষয়টি যেন মানুষের কাছে শোনার মতো বা জানার মতো প্রেরণামূলক গল্প হয়ে ওঠে। আর সেই গল্প সৃষ্টির জন্য তার দৃঢ় ইচ্ছা ছিল, আমি একটি সুন্দর এবং উন্নত পরিবেশে বাস করব এবং সর্বোচ্চ সেরা আন্তরিকতা ঢেলে সেই পেশায় সময় দেব। একটি উন্নত জীবনযাপনের বড় ইচ্ছে ছিল, সেই ইচ্ছে নিজের পরিকল্পনায় সাজানো হয় এবং শেষ পর্যন্ত সে প্রতিষ্ঠা লাভ করে। এভাবে শুধু যা বললাম সে নয়, এই বিশ্বের বুকে অনেক মানুষই ইচ্ছা শক্তির বলে অনেক বড় কিছু প্রতিষ্ঠা করেছেন। আমরা এই দুনিয়ার জীবনে যে কদিন সময় পাই ভালো কাজে ভালো থাকতে চাই। তুমিও চাও, তাহলে তোমার কাজকে ভালোবাসো, কাজের প্রতি ভালো লাগা তৈরি করে নিজে থেকে সুন্দর এবং উন্নত মানসিকতা লালন করে নিজের যত্নে যত্নশীল থাকো এবং কাজের সর্বোচ্চ ফোকাস রাখো। তবে দেখবেন অসম্ভবকে সম্ভব করা যাবে। কেননা প্রযুক্তির সুন্দর ব্যবহার দিয়ে অল্প সময় অনেক বেশি জানার সুযোগ হয়, আর সেই বেশি জানাটুকু যখন আপনার অভিজ্ঞতা বাড়িয়ে দেবে তখন উন্নতি সহজ হয়, স্বাভাবিক হয়। এ পর্যন্ত যারা বিশ্ববিখ্যাত হয়েছে সবার আত্মবিশ্বাস ছিল আমি পারি, আমরা পারব। সেই সুন্দর বিশ্বাসটুকু লালন করেছেন বলেই এ পর্যন্ত যেসব মনীষী, জ্ঞানী, গুণী, উন্নত এবং মহৎ মানুষ প্রতিষ্ঠা পেয়েছিলেন, যেমন Steve Jobs, Thomas Alva Edison এবং আরও যারা আপনি জানেন, সবাই দেখবেন তাদের দৃঢ় ইচ্ছা, ধৈর্য, আত্মবিশ্বাস, আমি পারি, সেই বিশ্বাস দিয়েই বিশ্ববিখ্যাত হতে পেরেছিলেন। আজ এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন রেহান মোটিভেশনে।